আসসালামু আলাইকুম। জাকির ইলেকট্রনিক্সের আরেকটি শাখা, নিউ জাকির ইলেকট্রনিক্স। এখানে ফ্রিজ অ্যান্ড টেলিভিশনের কালেকশন। আমরা আজকে এখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি এখানের কালেকশনগুলো দেখানোর জন্য। এখানে সবগুলো নতুনত্ব কালারের ফ্রিজ পাবেন আপনারা। এখানে আমাদের একজন সম্মানিত কাস্টমার আসছে একটা ফ্রিজ নেওয়ার জন্য। শুভ, এই ফ্রিজটা ভালো দিকগুলো একটু বলবা।
এই ফ্রিজটা হচ্ছে আর 600 গ্যাস ইউজ করা হয়েছে।
আর 600 গ্যাস,
গ্যাস যেটা সব থেকে কম কারেন্ট খায় বর্তমান সময়।
আচ্ছা
আর হচ্ছে 100% কভার কন্ডিশনার, মানে সবকিছু তামার মাল ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এটা কারেন্ট সাশ্রয়ী অনেক।
কারেন্ট সাশ্রয়ী অনেক।
হ্যাঁ, একদম সীমিত কারেন্ট খায়, এই জন্য কাস্টমার কাছে আসছে।
আচ্ছা আচ্ছা, আমাদের সম্মানিত কাস্টমার, আমাদের আঙ্কেল। আঙ্কেল, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
আচ্ছা, আপনি একটা ফ্রিজ কিনছেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ফ্রিজটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আপনি কি ডিসকাউন্ট পাইছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কাস্টমারের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন ফ্রিজ সম্পর্কে।
ফ্রিজ কিনতে গেলে এই যে ওয়ারেন্টি আছে, এই ওয়ারেন্টি সম্পর্কে আগে জানতে হবে।
জি জি,
যে দোকান থেকে কিনতে হবে সে দোকানদার 10 বছর থাকে কিনা সেটাও দেখার বিষয়।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের সম্মানিত কাস্টমার, আমাদের আঙ্কেল বলতে চাচ্ছে যে একটা ফ্রিজের 10 বছরের ওয়ারেন্টি থাকে, কিন্তু আমরা এমন সব থেকে প্রোডাক্টটা কিনবো যেন সে 10 বছর মার্কেটে থাকে।
10 বছর ওয়ারেন্টি আছে, কম্প্রেসার ওয়ারেন্টি।
কারণ সে যদি 1 বছর 2 বছর পরে তার মার্কেটে সে ব্যবসাটা গুটিয়ে নেয়, তাহলে এই ফ্রিজটার ওয়ারেন্টি কোথা থেকে পাবো আমরা?
গ্রাম অঞ্চলে অনেক
কারণ আমাদের সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে আমরা একদম প্রত্যন্ত অঞ্চলে বসবাস করি, প্রায় জেলা শহর থেকে 50 কিলো দূরে। আমাদের ফ্রিজ যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা এইটা ওয়ারেন্টি কোথা থেকে ইনশিওর করব। ধন্যবাদ, অনেক মূল্যবান একটা কথা বলছে আমার আঙ্কেল। ঠিক আছে আঙ্কেল, অনেক ধন্যবাদ আপনাকে। এখানে ফ্রিজের সবগুলো কালেকশানই আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
মিরর 3D, mirror 3D,
এটা হচ্ছে mirror 3D colour, mirror 3D colour.
এটা আপনার আয়না গ্লাস,
এটা একদম পুরো গ্লাস, সামনে থেকে আপনি পুরো গ্লাস হিসাবে ব্যবহার করতে পারবেন। আরেকটা কালার আছে নতুন, একটু নতুন কালার আসছে, এটা ফুলদানি কালার বলা হয়।
ফুলদানি কালার,
আমি সবগুলো কালারই আপনাদের দেখানোর চেষ্টা করব।
জবা ফুলের কালার, জবা ফুলের কালার।
এটা জবা ফুলের কালার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শাপলা পদ্ম ফুলের,
এটা শাপলা ফুল, শাপলা ফুলের কালার আছে এখানে। আর একটা আছে কিউলি ফুলের কালার।
টিউলিপ ফুল, টিউলিপ।
এই যে সবগুলোই নতুন কালেকশন, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনের ফ্রিজ আপনি পাবেন।
আরো নতুন নতুন কালার সবই একই ওয়ারেন্টি, কম্প্রেসার এবং কভার কন্ডিশনার সব ওয়ারেন্টি আছে সবই।
সবগুলোরই 10 বছর ওয়ারেন্টি পাবেন।
আর 600 গ্যাস ইউজ করা এবং 100% cover condition
সবই আর 600 সব থেকে ভালো gas use করা হয়েছে, 100% কভার কন্ডেন্সার, একদম সীমিত current খায়।
current,
এগুলো অনেক বিদ্যুৎ সাশ্রয়ী প্রোডাক্ট। এখানে ফ্রিজের পাশাপাশি আপনারা পাবেন সকল সাইজের TV, smart TV, non smart TV. এখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি 32 inch Google TV, Google Android TV.
Google Android TV,
এখানে আছে 24 ইঞ্চি এলইডি টিভি। এখানে আছে হচ্ছে 43 ইঞ্চির 4K ultra HD TV, এটা অনেক ভালো টিভি।
HD, এমনকি 4 বছরের ওয়ারেন্টি, 4 বছরের ওয়ারেন্টি।
যাদের টিভির কালেকশন, এটা ফুললি 4 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করতেছে কোম্পানি। আর জাকির ইলেকট্রনিক্স আপনারা অবগত আছেন, দীর্ঘ 30 বছর যাবৎ আপনাদের আস্থার জায়গা হিসেবে আছে। আমাদের দীর্ঘ 15 বছর ফ্রিজের বিজনেস চলতেছে। ইনশাল্লাহ জাকির ইলেকট্রনিক্স ছিল, আপনাদের পাশে থাকবে, অবশ্যই ইনশাল্লাহ থাকবে ভবিষ্যতে। ফ্রিজ কেনার ক্ষেত্রে সবথেকে বড় বিষয় হচ্ছে ফ্রিজের ওয়ারেন্টি থাকে 10 বছর। এমন কোনো সব থেকে আপনার ফ্রিজ ক্রয় করবেন না যেটা 1-2 বছর পরে মার্কেট থেকে গুটিয়ে চলে যায়। তাহলে আপনার 10 বছরের ফ্রিজের ওয়ারেন্টি কে ইনশিওর করবে? তো ধন্যবাদ সবাইকে।
ভিতরে ভিতরে একটু,
সবাই, আমি একটা ফ্রিজের ভিতরে একটু দেখানোর চেষ্টা করব।
এর ভিতরে চারটা থাকা আছে, টোটাল চারটা থাকা। এখানে আপনি ভলিউম কমানো বাড়ানো যেটা এখানে অপশন আছে।
জি জি
আর এখানেও চারটা বড় বড় ড্রয়ার আছে, চারটা বড় বড় ড্রয়ার আছে, এটা অনেক বড় বড় ড্রয়ার।
জি জি,
হ্যাঁ, এমনকি আপনি ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, থাকা দেওয়া আছে, প্রত্যেকটা আলাদা আলাদা ইউজ করা যাবে।
মানে নিচে ডিপগুলো ড্র ছাড়াও ইউজ করা যাবে।
যারা ড্রয়ার ইউজ করবে না তাদের জন্য ড্রয়ার ছাড়াও প্রত্যেকটাই থাকা দেওয়া আছে, ভিতরে থাকা দেওয়া আছে এক্সট্রা আলাদা করে।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। যাদের ফ্রিজ পারচেস করতে চাচ্ছেন আপনারা অবশ্যই জাকির ইলেকট্রনিক্স, বিশট বাজার, new Zakir electronics fridge and LED টিভির সকল কালেকশন এখানে পেয়ে যাবেন। তাই দেরি না করে আজকেই ভিজিট করুন আপনাদের বিশ্বস্তের জায়গা, 30 বছর যাবত।